আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের কৃষি, বাংলাদেশের কৃষি অর্থনীতি দ্বিতীয় পত্রের একটা টপিক। অর্থনীতি দ্বিতীয় পত্রের প্রথম দিকের একটা টপিক হচ্ছে বাংলাদেশের কৃষি। আমরা বাংলাদেশের কৃষি কাঠামো যখন আলোচনা করি, বাংলাদেশের কৃষি কাঠামোতে প্রথম দিকে আমাদের বাংলাদেশের অবস্থানটা জানতে হয়, বাংলাদেশের জিডিপিতে কৃষিখাতের অবদান কেমন, শ্রমশক্তি কেমন, দারিদ্রতার হার কেমন বাংলাদেশে, বাংলাদেশের খামারগুলো কেমন হয়, এই বিষয়গুলো নিয়ে মোটামুটি বাংলাদেশের কৃষি কাঠামোতে আমরা বেসিকলি আলোচনা করব। প্রথম দিকে যদি আমরা দেখি বাংলাদেশের কৃষি কাঠামো, খামারের আয়তন, খামারের আয়তন বাংলাদেশে হয় প্রধানত চার ধরনের। এর মধ্যে আমরা দেখি হচ্ছে প্রান্তিক খামার। যে প্রান্তিক খামার হচ্ছে যেখানে আমরা দেখতে পাই প্রান্তিক খামার বলতে যেখানে আয়তনটা হয় জিরো পয়েন্ট জিরো ফাইভ থেকে zero point four nine acre পর্যন্ত, জিরো পয়েন্ট জিরো ফাইভ থেকে zero point four nine acre, এই খামারটাকে আমরা বলি হচ্ছে প্রান্তিক খামার। দ্বিতীয়ত আমরা যেটা দেখি সেটা হচ্ছে ক্ষুদ্র আয়তনের খামার। এই ক্ষুদ্র আয়তনের খামারের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে খামারের আয়তন হয় জিরো পয়েন্ট ফাইভ জিরো থেকে two point four nine acre পর্যন্ত। এরপরে আমরা দেখতে পাই যে মাঝারি খামার, যেখানে খামারের আয়তনটা হয় টু পয়েন্ট ফাইভ জিরো থেকে সেভেন পয়েন্ট ফোর নাইন পর্যন্ত, এবং এর পরবর্তী খামারগুলোকে আমরা বলি বৃহৎ আয়তনের খামার, যেখানে দেখতে পাই সেভেন পয়েন্ট ফাইভ জিরো একরের অধিক আয়তনের যে খামারগুলো হয়। তাহলে বেসিক যে কনসেপ্টটা, বাংলাদেশে খামারের আয়তন হয় প্রধানত চার ধরনের। একটা হচ্ছে প্রান্তিক খামার, একটা হয় মাঝারি খামার, একটা হয় সরি প্রান্তিক খামার, ক্ষুদ্র আয়তনের খামার, মাঝারি খামার এবং বৃহৎ আয়তনের খামার। সবচেয়ে ক্ষুদ্র যেটা সেটা হবে জিরো পয়েন্ট জিরো ফাইভ থেকে জিরো পয়েন্ট ফোর নাইন, সবচেয়ে বৃহৎ যেটা সেটা হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো একরের বেশি। আমরা যদি বাংলাদেশের কৃষি কাঠামোতে পরবর্তী স্টেপগুলো যদি দেখি, বাংলাদেশের দারিদ্র্য প্রবণতা আমরা যদি দেখি, বাংলাদেশের দারিদ্র্য প্রবণতা, দারিদ্র্য প্রবণতা বাংলাদেশের দারিদ্র্যের হার হচ্ছে আঠারো দশমিক সাত পার্সেন্ট, যেটাকে আমরা বলি উচ্চ দারিদ্র্যের হার। আর নিম্ন দারিদ্র্যের হার বা চরম দারিদ্র্যের হার যেটা দেখা হয় ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট। অনেকের প্রশ্ন থাকে যে স্যার দারিদ্র্যের হার দুই রকমের কেন, দরিদ্র তো দরিদ্র, এখানে দারিদ্র্যের হার দুই রকমের কেন? কারণ এখানে আমরা দুইটা ক্যাটাগরিতে এটাকে ভাগ করি। একটা হচ্ছে মানবদেহের প্রতিদিনের ক্যালোরি প্রায় বাইশশো থেকে তেইশশো একর, বাইশশো দশ একর কিলো ক্যালোরির মতো প্রয়োজন হয়। এইটুকু কিলো ক্যালোরি যারা অ্যাচিভ করতে পারে না তাদেরকে আমরা বলি হচ্ছে উচ্চ দারিদ্র্য বা দারিদ্র্যের হার, যেটা এইটিন পয়েন্ট সেভেন পার্সেন্ট। আর চরম দারিদ্র্য বা নিম্ন দারিদ্র্যের হার আমরা ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট ওই পার্সেন্টেজটাকে বলছি যারা বাইশশো কিলো ক্যালোরি তো দূরের কথা, আঠারোশো পাঁচ কিলো ক্যালোরি, যেইটুকু ক্যালোরি না হলেই নয় ওইটুকুই অ্যাচিভ করতে পারে না, তাকে আমরা বলছি চরম দারিদ্র্য।
আমরা যদি দেখি পরবর্তীতে চরম দারিদ্র্যের হার আর জিডিপিতে অবদান, জিডিপিতে কৃষি খাতের অবদান হচ্ছে eleven point zero two percent. অর্থাৎ বাংলাদেশের যদি টোটাল জিডিপি, বাংলাদেশের যদি মোট আয় যদি আমরা হিসাব করি তাহলে আমরা জিডিপিটা পাবো। এই জিডিপি হান্ড্রেড পার্সেন্টের তিনটা ক্যাটাগরি থাকে, একটা কৃষি, একটা থাকে শিল্প, একটা হচ্ছে সেবা। এখানে কৃষি খাতের অবদানটা হচ্ছে eleven point zero two percent, যেটা রেসপেক্টিভলি সেবা কিংবা শিল্প এই খাত দুটো থেকে খুবই কম কৃষি খাতের অবদানটা। আমরা যদিও কৃষি খাতের অবদান কম দেখতে পাই, কৃষি খাতের অবদান কম দেখলেও আমরা কিন্তু কৃষিতে শ্রমশক্তি, যেটা কৃষিতে যে শ্রমশক্তি, কৃষিতে শ্রমশক্তির পরিমাণ আমরা দেখতে পাই ফর্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ পঁয়তাল্লিশ শতাংশ লোক, অ্যাপ্রক্সিমেটলি ফর্টি ফাইভ পার্সেন্ট লোক বাংলাদেশে যে পরিমাণ কর্মক্ষম জনগোষ্ঠী আছে তার মধ্যে পঁয়তাল্লিশ শতাংশ লোক কৃষি কাজের কাজের সাথে সরাসরি জড়িত। এরপরে যদি দেখি কৃষি পণ্য রপ্তানি, বাংলাদেশ কি কি ধরনের পণ্য রপ্তানি করে? বাংলাদেশ প্রধানত যে পণ্যগুলো রপ্তানি করে তার মধ্যে থাকে হিমায়িত খাদ্য। হিমায়িত খাদ্যের মধ্যে আমরা বলতে পারি যেমন চিংড়ি, ইলিশ, এই প্রোডাক্টগুলো, কাঁকড়া, এই প্রোডাক্টগুলো আমরা বেসিকলি রপ্তানি করে থাকি, বিক্রয় করে থাকি। এরপরে আমরা যদি দেখি এরপরে যদি আমরা দেখি কৃষি পণ্যের ধরন, বাংলাদেশে কৃষি পণ্য প্রধানত দুই ধরনের। একটা হচ্ছে খাদ্যশস্য, যেমন ধান, গম, ভুট্টা, এগুলো হচ্ছে খাদ্যশস্য। আর একটা হচ্ছে অর্থকরী ফসল। অর্থকরী ফসলের মধ্যে যেমন আসছে পাট, চা, তামাক, তুলা, এগুলো অর্থকরী ফসল হিসেবে বিবেচিত হয়। তাহলে কৃষি পণ্য হচ্ছে প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে খাদ্যশস্য, আরেকটা হচ্ছে অর্থকরী ফসল। এবং সপ্তম এবং সর্বশেষ আমরা কৃষি কাঠামোর মধ্যে যে সেক্টরটা নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে কৃষির উপখাত। বাংলাদেশের কৃষিখাতের উপখাত হচ্ছে প্রধানত চারটি। এর মধ্যে প্রথম হচ্ছে শাকসবজি, তারপর হচ্ছে শস্য শাকসবজি, দুই হচ্ছে প্রাণী সম্পদ, তিনে হচ্ছে বনজ সম্পদ, চারে হচ্ছে মৎস্য সম্পদ। অর্থাৎ বাংলাদেশের কৃষি খাতটাকে আমরা চারটা উপখাতে ভাগ করতে পারি। এর মধ্যে শস্য শাকসবজি, শস্য শাকসবজি, তারপর হচ্ছে বনজ সম্পদ, প্রাণীজ সম্পদ ও মৎস্য সম্পদ অন্যতম। শস্য শাকসবজি, প্রাণীজ সম্পদ, বনজ সম্পদ ও মৎস্য সম্পদ, এই চারটা উপখাত আমরা এখানে ব্যবহার করে থাকি। এইটুকুই হচ্ছে বাংলাদেশের কৃষি কাঠামো। বাংলাদেশের কৃষি এই অধ্যায়ের বাকি টপিকগুলো নিয়ে আমরা সামনের ক্লাসগুলোতে আলোচনা করব।